বন্যার জলে ডুবেছে রাস্তা, সাইকেল ঠেলে পরীক্ষা দিতে বিপদে ছাত্রছাত্রীরা। একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়ায় বন্যার জলে প্লাবিত মুর্শিদাবাদের কান্দি মহকুমার চারটি ব্লকের একাধিক গ্রাম। বন্যায় জলমগ্ন রাস্তা, সাইকেল ঠেলে জল মারিয়ে পৌঁছতে হচ্ছে রায়গ্রাম উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। একদিকে হাঁটু সমান জল, অন্যদিকে পরীক্ষার ভয়, এই দুইয়ের চাপে ভিজে যাচ্ছে ইউনিফর্ম, বই খাতা। কখনো বা পড়ে গিয়ে জখমও হচ্ছে কেউ কেউ। প্রসঙ্গত, মঙ্গলবার বিকেল থেকে কান্দি সালার রাজ্য সড়কের রায়গ্রাম মোড় থেকে স্কুল পর্যন্ত প্রায় এক কিমি রাস্তায় জল উঠেছে। সময় যত বেড়েছে, রাস্তার ওপর জলস্তরও বেড়েছে। এক পা থেকে শুরু করে বুধবার দুপুর পর্যন্ত তা এক হাঁটুতে দাঁড়িয়েছে। যদিও স্কুল পড়ুয়াদের দাবি, বন্যার দিন কয়টি স্কুল ছুটি দিলে তাদের মঙ্গল হতো, কিন্তু শিডিউল পরিবর্তন করার উপায় নেই স্কুল কর্তৃপক্ষের। কাজেই শত বাধা উপেক্ষা করে বন্যার জলে সাইকেল ঠেলে ছুটতে হচ্ছে পড়ুয়াদের। যদিও স্থানীয় মহলটি পঞ্চায়েতের পক্ষ থেকে একটি ঘুরপথের রাস্তা ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে অভিভাবকদের।
এখানে খুবই সমস্যা হচ্ছে, অনেকটা জল, কাপড়ও নষ্ট হচ্ছে, আবার অনেক খানাখন্দ আছে যেখানে পড়ে যেতে পারে মানুষ, অনেক মানুষ পড়েও যাচ্ছে। যে এখানে খুব রাস্তাটা খারাপ, দিয়ে এটা রাস্তাটা ঠিক করানো উচিত।
কিন্তু এটা তো জল যে দাঁড়িয়ে আছে, এটা কবে থেকে বাড়ছে জলটা?
এটা তিন চার দিন ধরে বাড়ছে।
কবে থেকে বাড়ছে? কোন স্কুলে পড়াশোনা করো?
রায়গ্রাম high school.
পরীক্ষা চলছে?
হ্যাঁ, পরীক্ষা চলছে।
তো পরীক্ষা দিতে সমস্যা হচ্ছে এখন? কি চাইছো এখন?
হ্যাঁ, খুবই সমস্যা হচ্ছে এখন। পরীক্ষাটা কদিন বন্ধ রাখা উচিত।
পরীক্ষাটা বন্ধ রাখা উচিত, তাই তো?
হ্যাঁ, তারপরে পরীক্ষাটা হওয়া যায়।
মানে জলটা কমে গেলে তারপর পরীক্ষাটা হবে, এটা চাইছো?
খুবই অসুবিধা হচ্ছে স্কুল যেতে, যেমন কি জলটা এতটাই বেড়ে গেছে, এক কিলোমিটার রাস্তা এরকম জল হয়ে গেছে, ঠিক আছে। আমাদের মানে পরীক্ষা চলছে, তার জন্য অত- অত কষ্ট করে যেতে হচ্ছে স্কুল, কিছু করার নেই।
প্যান্ট ফ্যান্ট সব ভিজে যাচ্ছে।
প্যা- প্যান্ট জামা সব নষ্ট হয়ে যাচ্ছে জলের মধ্যে, তা আমাদেরকে স্কুল যেতে হচ্ছে, কারণ স্কুল পরীক্ষাটা যদি বন্ধ থাকতো দুদিন তাহলে আমাদের সুবিধা হতো, বানটা জলটা কমার পর স্কুল যেতাম।
মধ্য দিয়ে স্কুলে যাচ্ছেন, কি বলবেন?
পরিস্থিতি খুবই সঙ্গীন এবং এইভাবে তো যাওয়া আসা করা মানে তো জীবন হাতে করে যাওয়া, এবং আমরা তো ভাবিনি যে এতটা জল চলে আসবে, এবং যার ফলে আমাদের ছাত্রছাত্রীদের প্রচুর সমস্যা হচ্ছে। আজকে তো পরীক্ষাও আছে এবং তারা যে কী করে আসবে স্কুল পর্যন্ত সেই আমরা চিন্তা করছি। আপাতত আমরা তো মোটর সাইকেলে যাচ্ছি, ফেরার পথে কী হবে রাস্তা সেই নিয়ে চিন্তায় আছি।
অনেক পড়ুয়া কিন্তু আমরা দেখলাম যে এই রাস্তার মধ্যে সাইকেল চালিয়ে আসছে, তারা পড়ে গিয়েছে, অনেকেই রিটার্ন গিয়েছে বাড়ি, আবার অনেকেই ওই ভিজে কাপড় পরেই চলে গিয়েছে। আবার অনেকে জানিয়েছেন যে পরীক্ষাটা এখন কিছুদিন বন্ধ থাকলে ভালো হতো। এই বিষয়ে আপনাদের মতামত?
হ্যাঁ, আমরা এটা নিয়ে আমরা আমাদের স্কুলে আলোচনা অবশ্যই করব এবং সত্যিই তাই, যারা ফিরে গেছে তারা তো আর অকারণে ফিরে যায়নি, তারা এখানে পড়ে যাওয়াটাই স্বাভাবিক। রাস্তা তো দেখাই যাচ্ছে না। আর একটা রাস্তা আছে ওইদিকেও, যেটা রায়গ্রাম দক্ষিণ পাড়া হয়ে আছে, ওটা দিকে আসা যেত, কিন্তু ওটাও রাস্তাটা খুব একটা সুবিধা নয়, মানে খাল বিল এবং ভাঙাচড়া হয়ে আছে।
ভাঙাচোরা হয়ে আছে।
আর এই রাস্তাটাই হচ্ছে সবথেকে ভালো রাস্তা, কিন্তু এইটা এখন জলের তলায় যাওয়ার জন্য ছাত্রছাত্রীরা চেষ্টা করছে, হয়তো ভেবেছে যে আজকে সকালে হয়তো জলটা নেমে যাবে, কিন্তু সেটা হওয়ার না হওয়ার জন্য ওরা এই ঝুঁকি নিয়ে যেতে গিয়ে পড়ে গেছে এবং বাড়ি ফিরেছে। আমাদের খারাপ লাগছে, আমরা দেখতে পেলাম না যে তাদের এখন বাড়িতে কী অবস্থায় আছে। অবশ্যই আমরা স্কুলে বলছি যে পরীক্ষাটা কী করে ব্যবস্থা করা যায়, কারণ তারাও তো পরীক্ষা দিতে উচিত, তাদের তো দেওয়া উচিত ছিল, তারা আসতে পারেনি, সেটা সমস্যায় পড়ে যাবে।
আপনার নাম?
বিলপাড়া।
স্কুল যাচ্ছ?
হ্যাঁ।
আমি দেখছি তুমি জলের মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে স্কুল যাচ্ছ, কোনো সমস্যা হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে।
কোন ক্লাসে পড়াশোনা করো?
সেভেন।
কোন স্কুলে পড়াশোনা করো?
রায়গ্রাম হাই স্কুলে।
এই যে জলের মধ্যে আসছো, এত সমস্যা হচ্ছে, এখন কি চাইছো তোমরা?
এখন পরীক্ষাটা বন্ধ করে দিলে ভালো হয়।
পরীক্ষাটা বন্ধ করলে ভালো হয়, মানে জলটা কমে গেলে তারপর তোমরা চাইছো তারপরে পরীক্ষাটা হোক, তাই তো?
হুম।
প্রত্যেকেরই খুব সমস্যার মধ্যে পড়ছি আমরা। এবার দেখা যাক স্কুলের সঙ্গে আলোচনা করে যে কী করা যায়, পরীক্ষাটা যদি কোনোভাবে কিছু করা যায় বা বিকল্প কোনো পথ দিয়ে যদি ছেলেরা আসতে পারে সেটাও ভাবতে হবে, কারণ ছেলেদের জন্যই তো আমাদের স্কুল, তাদের ছাত্রছাত্রীদের কথা অতি অবশ্যই আমাদের ভাবতে হবে।
প্রচুর পড়ুয়া তারা তাদের মতামত জানিয়েছেন যে এখন পরীক্ষাটা কিছুদিন বন্ধ হলে আমাদের সুবিধা হতো, কারণ জল বাড়ছে। অধিকাংশ ছাত্র কিন্তু রায়গ্রাম বা নব এই সালিন্দা বা নবপল্লী এলাকা থেকে আসে।
হ্যাঁ,
তো সে তা সেই সমস্ত পড়ুয়ারা কীভাবে আসবে এই যে জল হয়ে আছে রাস্তায়?
দেখা যাক, আমরা স্কুল যাচ্ছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের স্কুলের মাস্টারমশাইদের সাথে আলোচনা করে কীভাবে করা যায় সেটা আমাদের আলোচনার মধ্যেই থাকবে। এবার পড়ুয়াদের কথা ভেবেই তো আমাদের স্কুল।
এবং এই এক কোমর জলে কিন্তু আপনারা শিক্ষকরাও আসছেন, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো কতটা সমস্যা হচ্ছে আপনাদের আসতে?
খুবই সমস্যা হচ্ছে, কারণ আমরা যদি বা কোনোভাবে মোটর সাইকেলে বাইকে আসতে পারছি তো অনেক ডুবে যাচ্ছে, তো ছেলে মেয়েদের আরও অবস্থা খারাপ।
হুম।
দেখা যাক।
Bureau report, Chetana news.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.